বন্ধু, আমরা একটা আন্দোলনের সাথী হওয়ার জন্য এসেছি তো তো আন্দোলনে আমাদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে তো। তাহলে দয়া করে সেই ডিসিপ্লিনটা বজায় রাখার ব্যবস্থা আপনারা করুন, একটু সামনে এসে বসুন, কারণ মনে রাখবেন ডিসিপ্লিন ছাড়া পৃথিবীতে কোনো যুদ্ধ জেতা যায়নি, যাবে না। তাই আমাদের এই লড়াইয়ের ডিসিপ্লিন আমরা সবার আগে মেনটেন করব। বন্ধু, যে কথা বলছিলাম, এই একটা শান্ত সুন্দর দেশে হঠাৎ করে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী মুসলমানদের ভালো করার এত তার ইচ্ছে জাগলো কেন? উনি বলেছেন না, মুসলমানদের ভালো করার জন্যই নাকি এই ওয়াকফ সংশোধনী আইন করা হয়েছে। আসল কথাটা জেনে রাখুন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে মোদিজি যখন এই বাংলায় ডেলি প্যাসেঞ্জারি শুরু করেছিলেন, ভারতীয় জনতা পার্টির সব বড় বড় নেতা যারা রয়েছেন, আপনাদের এই জেলারও রয়েছেন খুব বড় নেতা, শান্তিকুঞ্জে বসে যারা অশান্তি পাকানোর প্ল্যান করে, তারা বলেছিল যে এই ভারতবর্ষে হিন্দুদের জাগাতে হবে, তবেই গিয়ে ভারতবর্ষের নাকি উন্নতি হবে। একটা সেকুলার দেশ ভারতবর্ষ, এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের সমান অধিকার রয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আমি একজন হিন্দু হয়ে বলছি, দেখলাম আমাদের হিন্দুদের যখন মোদিজি জাগাতে চাইছেন, সেই সময় আমার হিন্দু ভাইদের, এমনকি মুসলমান ভাইদের, খ্রিস্টান ভাইদের, শিখ ভাইদের, আদিবাসী ভাইদের সকলের গ্যাসের দামটা কিন্তু সাড়ে নশো টাকা হয়ে গেল। আমাদের প্রত্যেকের হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলকে পেট্রোলটা কিন্তু একশো টাকার ওপর দিয়ে কিনতে হলো। আমাদের প্রত্যেকের বাড়িতে যে বৃদ্ধ বাবা মা রয়েছেন, তাদের যে ওষুধগুলো রয়েছে, যে ওষুধগুলো ছাড়া তারা একটা দিনও ভালো থাকতে পারেন না, সেই ওষুধের দাম তিন গুণ চার গুণ হয়ে গেল। তখন ভারতবর্ষের আপামর হিন্দু প্রকৃত অর্থে জেগে উঠল। আর সেই জেগে ওঠার জন্য দু হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকারটা তিনশো তিন থেকে পড়ে গিয়ে দুশো তেতাল্লিশ হয়ে গেল। এইটা কিন্তু আপনারা সকলে জেগে উঠেছিলেন, গোটা ভারতবাসী হিন্দু মুসলিম নির্বিশেষে জেগে উঠেছিল বলেই কিন্তু সেটা সম্ভব হয়েছিল।
নরেন্দ্র মোদী দেখলেন এ তো মহা মুশকিল, হিন্দুরা জেগে উঠলো, আমার এই যে প্যাঁচ আমরা করছিলাম, এই যে গ্যাসের দাম সাড়ে নশো হয়ে গিয়েছিল, তেলের দাম একশো হয়ে গিয়েছিল, হিন্দুরা তো এসব ধরে ফেলছে, জেগে উঠে তো আমার তিনশো তিন থেকে দুশো তেতাল্লিশ হয়ে গেল, এরপর যদি আরো জেগে যায় তাহলে তো দুশো তেতাল্লিশটা এবারে যাও বা কোনো মতে ক্ষমতায় টিকে থেকেছি, পরের বারে তো আর ক্ষমতায় টিকে থাকতে পারবো না, তাহলে একটা কিছু আরো প্যাচ করতে হবে, আরো বৃহত্তর ষড়যন্ত্র করতে হবে। আর সেই বৃহত্তর ষড়যন্ত্রের নাম এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে গোটা ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই কিন্তু গর্জে উঠেছে। বন্ধু, এটা ঠিক কথা, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এবং আপনারা প্রত্যেকেই হয়তো আমার রাজনৈতিক পরিচয় জানেন। আমাকে পরশুদিন হাফিজুলদা ফোন করেছিলেন, আমি তাকে একটা কথাই বলেছিলাম, আমার রাজনৈতিক পরিচয় যাই থাকুক না কেন, যখন আমার দেশের সংবিধানের ওপর হাত পড়ছে, যখন আমার দেশের সহনাগরিকদের ওপর হাত পড়ছে, আমি আমার রাজনৈতিক পরিচয়টা ওই মঞ্চের বাইরে আমার রাজনৈতিক জামাটা খুলে এসে এই মঞ্চেতে কিন্তু আপনাদের এই আন্দোলনের একজন সহযোদ্ধা হিসাবে সংহতি জানিয়ে যাব। একটা কথা মাথায় রাখবেন বন্ধু, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেইটা নিয়ে গোটা ভারতবর্ষে যখন সবাই আন্দোলন করার চেষ্টা করছে, সেই অবস্থায় যখন মোদিজি দেখতে পাচ্ছেন এ তো মুশকিলে পড়া গেল, এ তো বিল তো আমি রাতের অন্ধকারে পাশ করিয়ে দিলাম, ভোর রাত্রে পাশ করিয়ে দিলাম বিলটা, কিন্তু সেই বিলটা ইমপ্লিমেন্ট করব কি করে? যেখানে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি সেখানেই তো হিন্দু মুসলিম সবাই একসঙ্গে লড়ে যাচ্ছে। কেন লড়ে যাবে না বলুন? এই ওয়াকফ সম্পত্তি কি শুধু মুসলমানদের সম্পত্তি? তাতে আমাদের দেশের সহনাগরিকদের কোনো অধিকার নেই? না বন্ধু, আপনি গিয়ে দেখুন কলকাতার পাকসার কাছে যে ইসলামিয়া হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে চিকিৎসা করানোর জন্য কি কারো জাত ধর্ম জিজ্ঞাসা করা হয়? না, করা হয় না। কারণ এই ওয়াকফ সম্পত্তি দেশের প্রতিটা মানুষের জন্য। আলিয়া ইউনিভার্সিটিতে শুধু মুসলমানরা পড়াশোনা করতে যায়, হিন্দু ছেলেরা পড়াশোনা করতে যায় না? অবশ্যই যায়। আজকে এরা ওয়াকফ সম্পত্তিটা কেড়ে নেওয়ার ধান্দা করছে।
তার জন্য হিন্দু মুসলিম সবাই গর্জে উঠছে। কেন গর্জে উঠছে? কারণ আমরা যারা হিন্দু রয়েছি আমরা শিওরে সমন দেখছি। কেন? কারণ ওই একটা প্রবাদ রয়েছে না, ঘুঁটে পড়ে গোবর হাসে। আজ আপনাদের ওয়াকফ সম্পত্তির ওপর হাত পড়েছে। আর যদি আমরা হিন্দুরা আপনাদের পাশে না দাঁড়াই, দুদিন পরে ওরা আমার শনি মন্দিরের ওপর হাত দেবে, ওরা আমার শীতলা মন্দিরের ওপর হাত দেবে, আমার দেবত্ব সম্পত্তি গ্রাস করবে। সেদিন কিন্তু আর আমাকে রুখে দাঁড়ানোর জায়গা দেবে না ওরা। তাই আজকে আমাদের পবিত্র কর্তব্য হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই এই ওয়াকফ আন্দোলনে আপনাদের পাশে এসে দাঁড়ানোর। তাই আমরা সবাই আপনাদের পাশে আছি। আর যখন মোদি দেখছে যে এই ওয়াকফ আন্দোলনকে কোনোভাবে বশ মানানো যাচ্ছে না, তখন আপনি দেখে নিন, এই যে পেহেলগাঁওতে একটা জঘন্য নারকীয় ঘটনা ঘটলো, সেইটাকেও কেমন রাজনৈতিকভাবে এরা ব্যবহার করলো। এতটাই নির্লজ্জ, এতটাই দোকান কাটা এরা। দেশের এতজন সহনাগরিককে আমরা হারালাম, তারা সেইটা রাজনৈতিকভাবে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর জন্য তারা ব্যবহার করতে শুরু করলো। গোটা দেশ জুড়ে মুসলমানদের বেছে বেছে টার্গেট করা শুরু করলো। তারপর অপারেশন সিন্দুর হলো, আপনারা সকলেই জানেন। ভারতবর্ষের প্রতিটা মানুষ সেই দিন ভারতবর্ষের সেনার পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ভারতবর্ষের সেনাবাহিনীর যে সাফল্য, সেটা মোদিজি নিজের সাফল্য বলে দেখানোর চেষ্টা করছেন। যিনি নিজের স্ত্রীকে সিঁদুর পরাননি, তিনি আজকে বাড়ি বাড়ি তার কর্মীদের পাঠাচ্ছে, তার কার্যকর্তাদের পাঠাচ্ছে আমাদের বাড়ির মা বোনেদের সিঁদুর দেখা দেওয়ার জন্য। লজ্জা করে না এদের? তারা বলে দিল কি না, পাকিস্তানে জল বন্ধ করে দিয়েছে। এই তো শুনেছিলাম যখন ওই বালাকোট হয়েছিল, যখন ওই উড়িতে হয়েছিল, তখনও নাকি জল বন্ধ করে দিয়েছিল। তা আজকে জলটা খুললো কে? প্রশ্নটা তো এই জায়গাটাতেই আসছে। জল যদি সেই সময়, সেই পুলওয়ামা কাণ্ডের সময় যদি জল বন্ধ করে দিয়ে থাকে, তাহলে আবার জলটা খুললো কারা? নতুন করে নাটক হচ্ছে আপনার। যখন দেখছেন যখন দেখছেন যে এই ওয়াকফ আন্দোলন নিয়ে গোটা দেশের মানুষ আন্দোলনের পথে নেমেছে, তখন মানুষের নজর ঘোরানোর জন্য এইসব হচ্ছে। দেশের মানুষ এটা বুঝতে পেরে গেছে, আপনার নাটক আর চলবে না মোদিজি।
এই মাঠে উপস্থিত আমার সকল ভাই বন্ধুদের বলছি, মনে রাখবেন দু হাজার চব্বিশ সালে আপনারা এক হয়েছিলেন, তাই এই ভারতীয় জনতা পার্টিকে একটু নাড়ানো গেছে, তাদেরকে এখনো তাড়ানো যায়নি। তাই আপনারা নিশ্চিন্তে ঘরে বসে থাকবেন না, আপনারা এখনো পথে নামুন, লড়াই করুন। আমরা ততদিন পর্যন্ত শান্তিতে ঘুমোবো না যতদিন না এই ভারতীয় জনতা পার্টিকে দেশ থেকে তাড়াতে পারছি। এইটাই আমাদের লক্ষ্য হবে এবং সেই লক্ষ্যের এই ওয়াকফ আন্দোলন হবে একটা বড় প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে দেশের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলেই রয়েছে। রাজনৈতিক কথা হয়তো বলবো না, কিন্তু তবুও একটা কথা বলে যাই, মনে রাখবেন, একটার পর একটা বাঁধ ভেঙে যাচ্ছে, একটার পর একটা দুর্গের পতন হচ্ছে। আপনারা দেখে যাচ্ছেন যে যত বিরোধী রাজ্য রয়েছে, একটার পর একটা রাজ্য ভারতীয় জনতা পার্টি ছলে বলে কৌশলে কেড়ে নিচ্ছে। দিল্লি দখল হয়ে গেছে, এর মধ্যে টিম টিম করে এই পূর্ব ভারতে টিকে রয়েছে এই আমার আপনার রাজ্য পশ্চিমবঙ্গ। আন্দোলন আমাদের করতে হবে, কারণ পথই আমাদের পথ দেখাবে, লড়াই আন্দোলনই আমাদেরকে রাস্তা দেখাবে। আন্দোলন আমাদের করতে হবে, কিন্তু শুরুতে যে কথা বলেছিলাম ডিসিপ্লিনটা মেনটেন করে যাবেন, কারণ এইটাই শেষ বাঁধ। এই বাঁধটা, এই দুর্গটার পতন ঘটলে কিন্তু আর পা রাখার জায়গা থাকবে না। তাই এই রাজ্যটাকেও আমাদেরকে বুক দিয়ে আগলাতে হবে, বুক দিয়ে আগলাতে হবে, কারণ এই মোদী সরকারের বিরুদ্ধে, এই অমিত শাহের বিরুদ্ধে, এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমাদেরকে আরো তীব্রতর গণ আন্দোলন করার জন্যই আমাদেরকে এই রাজ্যটাকে রক্ষা করতে হবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে। সেই নাদির শাহ এসেছিল ভারত আক্রমণ করার জন্য, সেই আহমদ শাহ আবদালি এসেছিল ভারত আক্রমণ করার জন্য, আজকে অমিত শাহ আবার আসতে শুরু করেছে এই ভারতবর্ষে। বন্ধু, আপনারা জোট বাঁধুন, এই রাজ্যে এক ইঞ্চি জমিও যেন অমিত শাহের জন্য আর তার দলের কারো জন্য যেন এক ইঞ্চি জমিও আর অবশিষ্ট না থাকে, এইটুকু অঙ্গীকার করে আপনাদের আন্দোলনের সফলতা কামনা করে এই দেশের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলের মধ্যে সম্প্রীতি বজায় রাখার লক্ষ্য এবং এই সম্প্রীতি যাতে চিরকালীন হয় এই আশা রেখে, এবং আমাদের দেশের সংবিধান, দেশের স্বাধীনতা, দেশের এই যে সৌহার্দ্য, এইটা যাতে চিরকাল বজায় থাকে, এই কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ওয়াকফ আন্দোলন দীর্ঘজীবী হোক, শুধু দীর্ঘজীবী নয়, আপনাদের এই গণ আন্দোলন সফল হোক, সফল হোক, সফল হোক। কারণ এই আন্দোলন শুধু ওয়াকফ আন্দোলন নয়, এই আন্দোলন দেশের সংবিধান রক্ষা করার আন্দোলন, এই আন্দোলন দেশের স্বাধীনতা রক্ষার আন্দোলন। এই আন্দোলন আমাদেরকে জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।